সন্ধ্যাবেলা তিনজন মিলে বেরিয়ে পড়লাম একাঙ্ক নাটক প্রতিযোগিতা দেখার জন্য। আমাদের এখানে লাইব্রেরিতে একাঙ্ক নাটক প্রতিযোগিতা হচ্ছে। তো ছোট্টবেলা অনেক নাটক দেখেছি, ওরা যদিও নাটক কি ওই জিনিসটাই বোঝে না, তো বুঝিস, আমার তো ভীষণ ভালো লাগে, তো ওর জন্য যাচ্ছি।
না, মানুষ দেখতে দেখতে বুঝে গেছি নাটক কি।
প্রতিযোগিতা হচ্ছে, দারুণ দারুণ নাটক হয়, তো আমার একদম ভীষণ প্রিয় নাটকটা। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি নাটক দেখতে। বাড়ি থেকে এত তাড়াহুড়ো করে বেরোলাম, জানি না কটায় শো, শোয়ের টাইম টাইম কিচ্ছু জানি না। কেন
একবার বলে বাইরে গিয়ে, একবার বলে ভেতরে।
রাতের স্টেশন কি অপূর্ব সুন্দর লাগছে দেখ।
পরে দিচ্ছি দিচ্ছি।
আর এই দুটোর মারামারি সবসময় লেগেই থাকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
রাস্তাতে তাও মারামারি।
আরে বলতে চলো শেষ ইয়েতে নাটকের ওখানে গিয়ে তখন লিপবাম দেবো। এতক্ষণ কি আমি
রাস্তায় এসে লিপ বাম ঘষায় ব্যস্ত, বাড়িতে সময় পাইনি, তাড়াহুড়ো করে বেরিয়েছে। কে ক তারিখ থেকে ক তারিখ পর্যন্ত লেখা আছে দেখ তো।
চলো চলো।
এদের এখানে লেখা 21 থেকে 7।
21 থেকে 27, 21 থেকে 27।
খাবো তো।
তাহলে কোথায় বসবা?
শুরু করবে। পঞ্চম দিনের দ্বিতীয় বর্ষণে মঞ্চে আসছেন বর্ধমানের বন্ধন
না না, সেটা
নাটক চাকদহের চাকদা কলা কেন্দ্র নাটক পঞ্চম দিন।
একটা ছেলেকে তোরা মেরেই ফেললি, তোদের লজ্জা করে না? হ্যাঁ,
তাতে আমাদের কি দোষ? ওরাই তো খাবারের সঙ্গে ওষুধের ডোজটা বাড়িয়ে দিল।
কি বলছিস? ওষুধের ডোজ বাড়িয়ে দিলি? ছেলেগুলোর মুখ বন্ধ করে বস্তার মধ্যে কি করে নিয়ে আসিস? ওগুলো তো দম বন্ধ হয়ে এমনিই মরবারে। যত সব ভালো লাগে না।
বসকে বলে তোর মাইনেটা বাড়িয়ে দেবো। কি তুই বাড়াবি মাইনে? আগে তোর নিজের মাইনে ঠিকঠাক কিনা দেখ। এই কাকালি, তুই মাল খাবি আয়।
তারপরে তুই ওই গানটা বল, রেল কম ঝমা ঝম,
রেল কম ঝমা ঝম,
পা পিছলে আলুর দম।
কি ভাবছিস ওগুলো? লঙ্কা।
পরবর্তীতে আমি কথা দিচ্ছিলাম যে
তোরা খুব ব্যস্ত মানুষ, কিন্তু আমি যে জন্য তোদেরকে ডেকেছি সেটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আর কি, বুঝলি তো? যাই হোক, একটা কাজ কর, অনেক দূর থেকে এসেছিস, ঘেমে নিয়ে গেছিস, একটু মুখে চোখে জল দে, খাওয়া দাওয়া কর, রেস্ট নে, তারপর নয় কথাবার্তাগুলো হবে। হ্যাঁ।
দেখো বাবা, এই যে তুমি বলছো না ঘেমে নিয়ে এসেছিস, রেস্ট নে আর একটুখানি সময় কাটা, এই সময় কাটাতে বা ছুটি কাটাতে কিন্তু এখানে আসে।
বল।
আমাদের নাটক দেখা তো কমপ্লিট। সত্যি এত অপূর্ব লাগলো দেখে, একদম বাস্তব কাহিনী সমস্ত তুলে ধরেছে। সবটা তো আর তোলা সম্ভব না ক্যামেরাতে, তো যতটুকু পারলাম একটুখানি মাঝখানে মাঝখানে ছোট্ট ছোট্ট ক্লিপস নিলাম। তো আমরা এখন যাচ্ছি বাড়িতে। আর স্টেশন মোটামুটি শীতের রাত তো একটু ফাঁকা ফাঁকাই হয়ে গেছে, দু চারজন লোকজন বসে রয়েছে, আর আমরা তিনজন এখন গুটিসুটি হয়ে যাচ্ছি বাড়ির পথে। তো ঠিক আছে, সবাইকে শুভরাত্রি জানিয়ে ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। টাটা।